আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। আজকে আমরা বাইনারি ট্রেডিং এর মোস্ট ইম্পর্টেন্ট কিছু কথা শেয়ার করার ট্রাই করব। এইখান থেকে আনলিমিটেড ডাউন ডিরেকশন ট্রেড নিয়ে নিলাম অ্যান্ড আজকে আমরা কিন্তু অনেক কম ট্রেড করব, অনেক কম ট্রেড করব, because market psychology বা মার্কেটে আপনি কিভাবে আপনার প্রফিটটা ভালো রাখবেন, কম ট্রেডের মাধ্যমে কিভাবে বেশি প্রফিট করতে পারবেন, এটা নিয়ে কিছু কথা বলার ট্রাই করবো। দেখেন, কম ট্রেডের মাধ্যমে তখনই বেশি প্রফিট করতে পারবেন যখন আপনার ট্রেড সাইজটা বড় রাখবেন। এইখান থেকে আমাদের ট্রেড সাইজ $30, সো এইখান থেকে আমরা $50 সেট করলাম। সো আমরা অ্যানালাইসিস করব, মার্কেটে সময় দিব বেশি, আমরা প্রত্যেকটা ক্যান্ডেল প্রেডিক্ট করব, প্রত্যেকটা ক্যান্ডেল কি করতে পারে না করতে পারে এটা শেয়ার করার ট্রাই করবো। হোল অ্যাবাউট আজকে ট্রেড করবো না, জাস্ট আপনাদের প্রেডিকশন দেখাবো যে এই ক্যান্ডেলটা এরকম হইতে পারে, এই ক্যান্ডেলটা এতটুকু ফুলফিল করতে পারে, এটা দেখানোর ট্রাই করবো। প্রিভিয়াস বায়াররা এখান থেকে স্ট্রং, সো এইখান থেকে মার্কেটের ওভারঅল টার্গেট ছিল এটা ফুলফিল করা, এই যে স্ট্রং প্রাইস এটা ফুলফিল করা, দেন সেলাররা এইখান থেকে মানে জাস্ট আমাদের দেখাইছে যে এইখান থেকে উইক, আমরা এইখান থেকে বায়ারের থিঙ্ক করলে প্রফিট আসতো, because market যেটা ডিরেকশন ফুলফিল করে ওটা ফুলফিল করছে। সো লস আসছে, এর মানে এই না যে আপনার কোনো কিছু কাজ করতেছে না। সো এখন মার্কেট ওভারঅল টার্গেট এই উইকটা ফুলফিল করা, এটা যদি ফুলফিল করে ফেলে দেন তারপর আবার বায়াররাও অ্যাক্টিভ হয়ে যেতে পারে। হ্যাঁ, এখানে এটা যদি ফুলফিল করে ফেলে তাহলে বায়াররা অ্যাক্টিভ হতে পারে, আর যদি ফুলফিল না করে তাহলে এটা আমাদের 99% প্রফিট দেওয়ার সম্ভাবনা থাকবে। সো 99% প্রফিট দিবে তখনই যখন আপনার হোল অ্যাবাউট মার্কেট সম্পর্কে ধারণা থাকবে। একটা ট্রেড নিছি, আলহামদুলিল্লাহ একটাই লস, অ্যান্ড সেকেন্ড এটা আমাদের লস দেখা যাচ্ছে, বাট এটা আমাদের মার্কেটের লাস্ট মোমেন্ট হলো, এটা এখান থেকে প্রফিট দিবে আমাদের, because ওরা কিন্তু এটা ফুলফিল করে নেই, এটা ফুলফিল করে নেই, যেটা এই যে ফুলফিল করছে এখন, এখন যদি আবার উপরে উঠা জায়গা তাহলে কিচ্ছু করার নাই, কিচ্ছু করার নাই, because of যেটা ফুলফিল করে ওটা মার্কেট ফুলফিল করছে। এই যে দেখেন আপনাদের সামনে লাইভ কিন্তু এখান থেকে আমি দেখেন, এই যে এখান থেকে আমি দেখেন লাইভ কিন্তু আপনাদের সব বইলা দিতেছি, লাইভ আমি কিন্তু ট্রেড নিতেছি লাইভ দেখেন এইখান থেকে যেটা ফুলফিল করার ওইটা ফুলফিল করার পরে যদি মার্কেটে বায়ার সেলার অ্যাক্টিভ হয় it's okay. আমরা অনেক সময় বুঝি যে ভাই মার্কেট আমাদের লস দিয়ে দিতেছে, মার্কেট আমাদের প্রফিট দেয় না, মার্কেট আমাদের এটা দেয় না ওইটা দেয় না। এখান থেকে কিন্তু লাইভ দেখাইছি যে মার্কেট যেটা ফুলফিল করার এটা ফুলফিল করার পরে মার্কেট উপরে গেছে, it's okay, it's okay because of market knowledge. এখন এখান থেকে ডাউনওয়ার্ড ডিরেকশন ট্রেড নিয়ে নিব, because sign of reverse, sign of reverse নিজের উইকে মারা গেছে। এখন মার্কেট এখান থেকে ফল হবে, ডাবল ট্র্যাপ করতে পারে না মার্কেট, এইখানে একটা ট্র্যাপ করছে, এইখানে একটা করছে, এটা করতে পারবে না। সো দেখেন এই সিচুয়েশনগুলো বুঝতে হবে আপনার আমার, এই সিচুয়েশনগুলো জানতে হবে। বাইনারি ট্রেডিং থেকে প্রফিট করেন কোনো সমস্যা নাই, প্রফিট করেন কোনো কিছু না, বাট আপনার আগে প্রপার নলেজ থাকতে হবে। আমি Trader YT কেন বলি যে বাইনারি ট্রেডিং ইজি, আমি Trader YT কেন বলি যে আপনি যখন দেখবেন মার্কেট আপনাকে প্রফিট দিতেছে না তখন মনে করেন না যে ভাই আপনার লজিক কাজ করতেছে না, আপনার সবকিছুই কাজ করতেছে। মার্কেট চলে মার্কেটের মতো, আপনার জাস্ট মার্কেটের সাথে তাল দিতে হবে, মার্কেট সম্পর্কে বুঝতে হবে, মার্কেট সম্পর্কে জানতে হবে, দেন তারপরে এখান থেকে আপনি প্রপার প্রফিটেবল হইতে পারবেন।
আমরা আপনারা না জেনে না বুঝা ট্রেডিংটাকে ভাই একদম পাগলের মতো বানাই ফেলছি। আগে শিখেন, আমি Trader YT বলি, আগে শিখেন ভাই, আগে ধারণা নেন, আগে মার্কেট সম্পর্কে বুঝেন। হোল অ্যাবাউট মার্কেট বুঝবেন না, ট্রেডিং তো পারবেন, ট্রেডিং থেকে তো কিছুই হবে না। জাস্ট আপনারা বুম মানে বইসা থাকবেন অ্যান্ড বলবেন যে ভাই আমাদের প্রফিট দিয়ে দাও, আমাদের প্রফিট দিয়ে দাও। মার্কেট এখান থেকে বায়ার ইন্টারেস্ট দেখাইছে, মার্কেট উপরে গেছে, সেলাররা ফার্স্ট প্রেশার দিয়ে ব্রেক করে চলে গেছে। এখন সেলাররা কিভাবে আসবে? আপনারা আমরা পাগল হয়ে যাই ভাই, একটা ট্রেড করতেছি ওইটা লজিক তো দূরের কথা, ওটা কোনো কিছুই জানতেছি না আমরা। আপনারা পাগল হয়ে মার্কেট সম্পর্কে বুঝবো না, জানবো না, একদম এইখান থেকে মানে লস এলো হাইপার হয়ে যায়, প্রফিট এলো, মানে লজিক জানি না যে একটা ক্যান্ডেলে ট্রেড করতেছি ওই লজিকটাই জানি না যে ভাই ট্রেড করতেছি এই লজিকে, এই জন্য আমি সেলারে থিঙ্ক করতেছি, এই জন্য আমি বাইরে থিঙ্ক করতেছি, এই লজিকই বুঝি না। সো আমরা এই লজিক না বুঝলে না জানলে এইখান থেকে আমরা কি আন্তাজে প্রফিটেবল হব? এখান থেকে আমরা আন্তাজে কিভাবে প্রফিটেবল হব? এখান থেকে আমি পরপর আপনাদের কেন ট্রেড করে দেখাইতেছি, এইভাবে কেন এরকম ভাবে আমি কেন ট্রেড করতেছি, কোন লজিকে আন্তাজে ট্রেড করতেছি। এখান থেকে সেলাররা গ্রো করতেছে, গ্রোয়িং মোমেন্টাম করতেছে, এখন মার্কেট ওভারঅল টার্গেট এটা ফুলফিল করা, মার্কেট এটা ফুলফিল করার পরে আবার যদি বায়ার আসে চলে যেতে পারে, it's okay. But আপনারা আমরা কি করি, লজিক জানি না, মার্কেট ডিরেকশন বুঝি না, মার্কেট সম্পর্কে জানি না, বুঝি না, আন্তাজে ট্রেডের জন্য বসে যাই। আন্তাজে ট্রেড করলে আপনি এখান থেকে কখনোই প্রফিটেবল হতে পারবেন না, কখনোই না। আগে ভাই নলেজ নেওয়ার ট্রাই করেন, নলেজ কি, নলেজ খাটানোর ট্রাই করেন, মার্কেট সম্পর্কে বোঝার ট্রাই করেন। মার্কেট সম্পর্কে জানবেন না, বুঝবেন না, দিন শেষে লুজার হয়ে বের হবেন। আপনার টাকা, আপনার ইনভেস্টমেন্ট, আপনার সবকিছু, আমাদের এখান থেকে কিছুই না। আপনি এখান থেকে লাখ ডলার প্রফিট করলেও আমার ফ্যামিলির কোনো কিছু হবে না, আমার নিজের কোনো কিছু হবে না। বাট আপনাকে প্রপার নলেজটা নেন যে মার্কেটে আপনি একটা ট্রেড করেন, এই লজিকে ট্রেড করেন, আপনি একটা এই লজিকে খাটানোর ট্রাই করেন। আপনি হোল অ্যাবাউট মার্কেট সম্পর্কে জানবেন না, বুঝবেন না, ট্রেড নিবেন, লস হওয়ার সম্ভাবনা থাকবেই, 99% এখান থেকে লস করে বের হবেন। এখন এখান থেকে ডাউনার ডিরেকশন ট্রেড নিতে পারবেন, এখন এখান থেকে ডাউনার ডিরেকশন ট্রেড নিতে পারবেন, because previous আমাদের সেলাররা গ্রো করতেছে, গ্যাপ ডাউন করছে সেলার পজিশনে, নিচের আমাদের স্ট্রং প্রাইস আছে, মার্কেট ওভারঅল টার্গেট যেটা ছিল মার্কেট ফুলফিল করছে, এইখান থেকে মার্কেটে রিভার্স করার কথা, গ্যাপ ডাউন করছে সেলার পজিশনে, মার্কেট রিভার্স করবে না, এগুলো ব্রেক করে মার্কেট চলে যাওয়ার ট্রাই করবে অ্যান্ড এটা হিট করার ট্রাই করবে। এখান থেকে আমি কিভাবে এত সুন্দর করে মার্কেট ডিরেকশনগুলো আপনাদের দেখাই দিতেছি, because of experience, because of real knowledge. আপনার এই নলেজ থাকলে আপনার কিচ্ছু করতে হবে না, বাইনারি ট্রেডিং থেকে আপনি ইজিলি ভাবে প্রফিট জেনারেট করবেন। মার্কেট আপনাকে কি বলবে জানেন, যে ভাই আপনার যতটুকু টেক প্রফিট হিট করার হিট করেন অ্যান্ড আমাদের মাফ করে দেন, আমাদের মাফ করে দেন। সো এইটা আপনাকে মার্কেট বলবে, আমার বলতে হবে না। আমি Trader YT জাস্ট আপনাদের একটা মাধ্যম দেখানোর যে ভাই বাইনারি ট্রেডিংটা এইভাবে করেন, ইজি, সব কিছু ইজি। আপনারা বাইনারি ট্রেডিং করেন ভাই একদম পুরো পাগলের মতো, কোনো কিছু ফলো করতেছেন না, কোনো কিছু করতেছেন না, জাস্ট মুখস্থ কোনো সেট আপ শিখতেছেন, ওইটা নিয়ে কাজ করতেছেন। হোল অ্যাবাউট মার্কেটটা আগে বুঝেন, মার্কেটটা বুঝেন, জানেন, আপনাকে মার্কেট প্রফিট দিবে, আমাকে প্রফিট দিবে না। এখান থেকে আপরের জন্য ট্রেড নেন এখন।
এখন আপরের জন্য ট্রেড নিয়ে নেন, because of মার্কেটের যে স্ট্রং প্রাইস বা মার্কেটে যেটা ফুলফিল করা ছিল এটা ফুলফিল করবে না, এটা ফুলফিল করবে। এই যে মাউস দিতেছি না, এটা ফুলফিল করবে। এইখান থেকে রিভার্স করার কথা, সো এইখান থেকে রিভার্স করার কথা। আচ্ছা এইখান থেকে দেখে, এই যে এইখান থেকে রিভার্স করার কথা। সো মার্কেট এইখান থেকে আমরা আপরের জন্য ট্রেড নিয়ে নিছি অ্যান্ড এটা ফুলফিল করছে, এখন ব্রেক করে চলে যেতে পারে। সো দেখেন আগে আপনি আমি লজিকটা বোঝার ট্রাই করব। আমরা প্রফিট বানাই পরে ভাই, প্রফিট বানাইতে পারবেন সারা জীবন, এইখান থেকে প্রফিট করে খাইতে পারবেন। এটা মাল্টি ইন্টারন্যাশনাল কোম্পানি ভাই, এইখান থেকে আপনি চাইলে সব করতে পারবেন, সব জানবেন, সব বুঝবেন, বাট আগে নলেজটা নেওয়ার ট্রাই করেন। নলেজ থাকলে বাইনারি ট্রেডিং আপনার আমার সবার। নলেজ থাকবে না, প্রপার প্রফিটও করতে পারবেন। আমাদের স্টুডেন্টে দেখেন, প্রত্যেকটা স্টুডেন্ট বোম, প্রত্যেকটা স্টুডেন্ট ভালো করতেছে, প্রত্যেকটা স্টুডেন্ট টেক প্রফিট করতেছে, প্রত্যেকটা স্টুডেন্ট নলেজের মধ্যে আছে, প্রত্যেকটা জিনিস ধরতে পারছে। আমি যতগুলো ট্রেড করছি প্রত্যেকটা ওরা ধরতে পারছে, প্রত্যেকটা জিনিস ওরা বুঝতে পারছে, because of knowledge. আপনার কাছে আমার কাছে নলেজ নাই, আমরা নলেজ ছাড়া মার্কেটে কাজ করতে আসি, দিন শেষে লুজার হয়ে বের হই। এরকমভাবে ট্রেডিং না, এরকমভাবে কখনোই ট্রেডিং না। সো ভাই আগে প্রপার বুঝেন। আমি Trader YT আপনাদের একটাই সারা জীবন সাজেশন দিয়ে আসতেছিলাম, হোল অ্যাভয়েড মার্কেট সম্পর্কে বুঝেন, হোল অ্যাভয়েড মার্কেট সম্পর্কে জানেন, ইজিলি ভাবে সব করতে পারেন, ইজিলি ভাবে, আর কিছু না। আমরা আপনারা নলেজ নিয়ে কাজ করব না, নলেজ খাটাবো না, বাইনারি ট্রেডিং থেকে আসছি প্রফিট করে মানে এখান থেকে কোটিপতি হয়ে যাব। তখনই কোটিপতি হবেন যখন আপনার কাছে নলেজ থাকবে। নলেজ নাই কিচ্ছু নেই। আর এই যে এমন দেখতেছেন না, এই যে এমন, এগুলো সবসময় হাইড করে রাখবেন, দরকার নাই। এগুলোর দিকে তাকাইলেই আপনার ইমোশন কাজ করবে, দরকার নাই। একটা টার্গেট রাখবেন যে আমি আজকে 10টা ট্রেড করবো, 10টা টেক প্রফিট হিট হইলে হবে, মানি ম্যানেজমেন্ট ফলো করার ট্রাই করবো। এরকম হাইড করে রেখা দেন, তারপরে ট্রেডে বসেন। দেখা দেখা মানুষের ব্যালেন্স দেখা দেখা নিজের মধ্যে এরকম পরিমাণ গ্রিড জমা ফেলছে আপনি আমি, যে ভাই আমাদের মানে ট্রেড করতে হবে, প্রফিট করতে হবে, পাগলামি করতে হবে, দেন দিন শেষে আমরা অ্যাকাউন্টটা জিরো করে এইখান থেকে বের হয়ে চলে যাই। সো এগুলা করা যাবে না, এগুলা করলেই ভাই আপনি এখান থেকে ধ্বংস হয়ে বের হবেন। বাইনারি ট্রেডিং থেকে যেরকম প্রফিট করবেন ওরকম না যাই না না বুঝা কাজ করলে ওরকমই লস করবেন। দিন শেষে আপনার মনে হবে যে মার্কেট আপনাকে লস দিয়ে দেয়। এখান থেকে যে সিচুয়েশনটা হয়েছে আপনি নিজে আপনি বলতেন যে মার্কেট আপনাকে লস দিয়ে দিচ্ছে, বাট আমি তো জানি এটা লস দেওয়ার কারণটা কি। এরকমই লস দেওয়ার কারণটাকে বের করেন। আমি এইখান থেকে ড্র করে বইলা দিছি যে এটা ফুলফিল করার পরে যদি বায়াররা অ্যাক্টিভ শো করে মার্কেট উপরে চলে যেতে পারে, অ্যান্ড আপনাদের সামনে লাইভ কিন্তু মার্কেট এখান থেকে উপরে চলে গেছে। আমি প্রফিট করার জন্য আসি না, আমি মার্কেট বুঝার জন্য আসি। আমি বাইনারি ট্রেডিং করি মার্কেট বুঝার জন্য। আপনি যখন বলবেন নিজেকে যে আমি প্রফিট করার জন্য তোমার কাছে আসি না, আমি আসি মার্কেট বুঝার জন্য, তখন মার্কেট আপনাকে ইজিলি ভাবে প্রফিট দিবে। সো একটু বুঝবো আমরা, একটু জানবো, দেন তারপরে ভালো কিছু করতে পারবো। Wish you best of luck. ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, অ্যান্ড সবার জন্য দোয়া থাকবে। নলেজ নিয়ে কাজ করেন। এখান থেকে আপনার জন্য ট্রেড নিয়ে নেন আনলিমিটেড।
এখান থেকে আপনার জন্য আনলিমিটেড ট্রেড নেওয়ার লজিক হলো এই যে একটা গ্যাপ ডাউন দিছে বায়ার পজিশনে, মার্কেট ওভারঅল টার্গেট এটা ফুলফিল করা, মার্কেট এটা ফুলফিল করে ফেলবে, কিচ্ছু করতে হবে না, দেখতে হবে না, জাস্ট দেখেন, কিচ্ছু করতে হবে না, জাস্ট দেখেন। এইখান থেকে কিন্তু আমি লাইভ, এইখান থেকে আমি লাইভ প্রত্যেকটা সেশন করার ট্রাই করি, এই যে আপনাদের সামনে, অ্যান্ড লাইভ এভাবে আমি আপনাদের সামনে প্রত্যেকটা সেশন কমপ্লিট করার ট্রাই করি। অ্যান্ড প্রত্যেকটা সেশনে বইলা দিই যে ক্যান্ডেলগুলো কোন লজিকে ক্রিয়েট করতেছে, ক্যান্ডেলগুলো কেন ক্রিয়েট করতেছে, একটু বুঝেন, একটু জানেন। প্রফিট আপনিও বানাইতে পারবেন, প্রফিট আপনিও করতে পারেন, বাট প্রপার মার্কেট সম্পর্কে জানতে হবে। ফুলফিল করছে এটা, দেখেন এই যে প্রাইসটা ফুলফিল করছে, এখন ডাউন ট্রেড নিয়ে নেন, ডাউনে ট্রেড নেন, আপনাকে মার্কেট প্রফিট দিবে, দরকার পড়বে না, কোনো কিছু দরকার পড়বে না। বাইনারি ট্রেডিং থেকে এরকম উইনিং রেট, এরকম উইনিং রেট কার কয়জনের দেখছেন? অ্যান্ড আমাদের টেক প্রফিট যেটা হিট করা ছিল হিট করে ফেলছি, দরকার পড়বে না। এগুলো ঢাইকা রাখবেন, এগুলো সবসময় ঢাইকা রাখবেন ভাই, এগুলো দিয়ে কখনো কিছু হয় না, এগুলো পরে আপনার নলেজ আগে নিতে হবে, নলেজ ছাড়া আপনি এখান থেকে জিরো সবসময়। ট্রেড নেন একটা ডাউনার ডিরেকশনের, সেফটি মার্জিন দিছে আপনাকে, ট্রেড নেন। দেখাইতেছে যে এখান থেকে বায়ার ইন্টারেস্ট পজিশন, বায়ার আসবে, মার্কেট কোনোদিনও বায়ার আসবে না এখান থেকে। সেলাররা এইগুলো ভাইঙ্গা ভাইঙ্গা এই নিচে এসে বলবে, এই প্রাইস হিট করে ফেলবে। দেখেন জাস্ট একটু বৈশা বৈশা একটু দেখেন, একটু মার্কেট সম্পর্কে জানেন, একটু বুঝেন, দেখবেন ইজি। অ্যান্ড প্রফিট সবসময় ঢাইকা রাখবেন, প্রফিট পরে, প্রফিট টাকা এগুলো আপনি বানাইতে পারবেন যখন আপনার কাছে নলেজ থাকবে, বানাইতে পারবেন তখনই যখন আপনার কাছে নলেজ থাকবে। নলেজ নাই কোনো কিছু নেই। এখন সেম ডিরেকশনে ট্রেড নিয়ে নেন দুইটা, because আপনি তো জানেন এইখান থেকে মার্কেট নিচে আসবে, সিম্পল। দেখেন মার্কেট নিচে আসে কিনা, ট্র্যাপ করবে ওরা, ওরা ট্র্যাপ করতে পারবে, ওরা ধোকা দিবে আপনাকে। ধোকা দিলে ধোকার এগেনস্টে কি করবেন এই জিনিসটা জানেন, ধোকার এগেনস্টে কিছু কিছু করতে হয়। ধোকা দিবে আপনাকে একটা দুইটা, এর বেশি ধোকা দিতে পারবে না। আমরা বলি না first trap second trap, so first trap second trap করতে পারবে, এর বেশি কিচ্ছু করতে পারবে না ওরা। ওদেরও রুলসের বাইরে কোনো কিছু হয় না। অনেকে আছে না যে ভাই আপনি ওটিসিতে ট্রেড করতেছেন, হ্যাঁ আমি সবসময় ওটিসিতে ট্রেড করি, আমি Real মার্কেটের সেম লজিকও খাটাইতে পারবেন। আপনি জাস্ট ট্রাই করে দেখেন সেম লজিকগুলো খাটে কিনা, অ্যান্ড দেখেন মার্কেট এগুলো ফুলফিল করতে আসে কিনা, যে ফুলফিল লেভেল এটা ফুলফিল করতে আসে কিনা, দেখেন আসে কিনা, বৈশা বৈশা জাস্ট দেখবেন। প্রফিট আপনিও বানাইতে পারেন, প্রফিট বানাই না আহামরি কিচ্ছু না ভাই। বাইনারি ট্রেডিংটা আগে নলেজ নিয়ে কাজ করতে হবে, নলেজের এগেনস্টে যাবেন, এক্সপেরিয়েন্স লাগবে, নলেজ লাগবে। আপনি এইখান থেকে জাস্ট এরকম পরপর ক্যান্ডেলের ট্রেড তখনই করতে পারবেন। আপনি এইখান থেকে কি করতেন, এটা দেখছেন উইকনেস শো করছে, ডাউনার ডিরেকশন ট্রেড করছেন, লস করে ফেলছে, দেখছেন আবার স্ট্রং প্রাইস ব্রেক করছে, মার্কেট উপরে যাবে, এখন মার্কেট আস্তে আস্তে উপরে শিফট হবে, প্রিভিয়াস আপ ট্রেন্ডি এই থিঙ্ক করে আপরের জন্য ট্রেড নিয়েছেন, মার্কেট আপনাকে থলি ধরায় দিছে, যেটাকে বলা হয় লস। ফুলফিল করছে কিনা দেখেন, এই যে এখান থেকে দেখেন ফুলফিল করছে। এখন বায়াররা আসুক বা না আসুক ওটা আমাদের দেখার বিষয় না। এইখান থেকে অ্যানালাইসিস করছি এই পর্যন্ত, প্রত্যেকটা ক্যান্ডেল কেন হইতেছে সবগুলো আপনাদের দেখাই দিছি, আর কিছু দরকার পড়ে না ভাই। বাইনারি ট্রেডিং থেকে প্রফিট করেন, যত ইচ্ছা প্রফিট করেন, বাট আগে হোল অ্যাবাউট মার্কেট সম্পর্কে জানেন। মার্কেট সম্পর্কে জানবেন না, বুঝবেন না, অনেক লস করবেন, অনেক লস করবেন। অনেকে আছি যারা আছি কিছু কিছু মানে জিনিস শিখতেছি যে জিনিসগুলোর দরকার পড়ে না। আপনি এক একটা ক্যান্ডেলের লজিক জানতে পারবেন, একটা ক্যান্ডেল এইখান থেকে ছোট হইতেছে, বড় হইতেছে, কেন হইতেছে, প্রত্যেকটা ক্যান্ডেলের সাইজ জিনিসটাও আছে ভাই, সাইজ জিনিসটাও ম্যাটার করে। সো আগে বুঝেন, আগে জানেন, দেন তারপরে আর্নিং এর থিঙ্ক করেন। বাইনারি ট্রেডিং হোক, ফরেক্স হোক, ক্রিপ্টো হোক, সব জায়গায় আর্নিং করতে পারবেন ইজি, একদম ইজি। কত ডলার ছিল এখান থেকে অ্যান্ড কত ডলার হিট হয়েছে জাস্ট দেখেন। আমি কিন্তু আপনাদের এখানে প্রফিট বানাইতে হবে টার্গেট নিয়ে বসিনি, আমি জাস্ট মার্কেট দেখে দেখে ট্রেড করতেছি অ্যান্ড আমি জানি যে এরকম এরকম এগুলো করতে পারে। তো এই জিনিসগুলো আপনার আগে মাথার মধ্যে রাখেন। আপনার আগে ট্রেড করার আগে দেখেন যে ভাই আমার কাছে $100 আছে, $100 আছে, এখন আমি এটা দিয়ে $1 লাখ বানাবো। আমি দেখছি একজন লিডার বোর্ডে গেছে, আজকে আমার 10, 20 হাজার, $2000 বানাইতে হবে $100 দিয়ে। তো $100 দিয়ে 2000 বানাইতে যান, তারপর দেন অ্যাকাউন্ট জিরো করেন, প্রফিট করেন, লস করেন, প্রফিট করেন, লস করেন, এরকম করে আগাইতে আগাইতে দেন দিন শেষে কি করেন, একটা সময় হাইপার হয়ে যান, এরকম করে যায়, এরকম 99% ব্যালেন্স এরকম রিমুভ করে 99% সিলেক্ট করেন, দেন তারপর মাইরা দেন আপরের জন্য, ডাউনের জন্য, শেষ। তারপরে মনে মনে বলেন আল্লাহ প্রফিট করে দাও, প্রফিট করে দাও, আর হবে না। এরকম করে ট্রেডিং না। আল্লাহ আপনাকে প্রফিট করাবে যখন আপনাকে মার্কেট সম্পর্কে ধারণা থাকবে। মার্কেট সম্পর্কে ধারণা নাই, কিচ্ছু নাই, আপনি এখান থেকে ট্রেড করতে আসছেন, লস করে নিয়ে থলি মানে একদম পুরো জিরো করে বসে থাকবেন। এখান থেকে একটু একটু নলেজের এটা হলো আমাদের এক, এটা দেখা দিই, দেন স্টপ করে দিব। হ্যাঁ, এই ক্যান্ডেলও ট্রেড করতে পারতেন প্রফিট, এটাও প্রফিট, সবগুলো কেন আসছে আপনাকে একটু দেখা দিই। এটা কি ছিল মার্কেটের ওভারঅল টার্গেট, এটা মার্কেটের ওভারঅল টার্গেট। এখান থেকে আমাদের সেলারদের লেগ, বায়ারদের ইন্টারেস্ট, দেন এখান থেকে আমাদের red candle last item show করছে, সেলার বায়াররা আসছে এখান থেকে পাওয়ার নিচে, বা এইখান থেকে আমাদের অ্যাক্টিভ পজিশন, এই যে অ্যাক্টিভ পজিশন, বায়ারদের অ্যাক্টিভ শো হয়েছে, স্ট্রং হয়েছে, এঙ্গালফ করছে, প্রিভিয়াস আপ ট্রেন্ড ছিল এইখান থেকে মার্কেট, অ্যান্ড বায়ার পজিশনে আসছে, এখান থেকে স্ট্রং ভাবে এঙ্গালফ করছে। এই ক্যান্ডেল ইজিলি ভাবে আপনি আপরের জন্য ট্রেডিং এন্ড প্রফিট। দেন এখান থেকে sign of continue, strong price break করছে ইজিলি ভাবে, এখন মার্কেট আস্তে আস্তে উপরে শিফট হবে, কিচ্ছু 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 দরকার পড়ে না। এই ক্যান্ডেলের প্রফিট করছেন, এটাও প্রফিট করছেন, সেম, জাস্ট একটু নলেজ অ্যান্ড একটু লজিক্যালি জিনিস জানতে হবে।
আগে জানুন, বুঝেন, ইজিলিভাবে সব কিছু করতে পারবেন। অ্যান্ড এইখান থেকে 99% ব্যালেন্স রাখবেন না কখনোই, 1% ধরে রাখবেন। Because <clears throat> অনেকে ভুল ট্রেড করে ভাই বলেন যে ভাই আমি 99% ব্যালেন্স মেরা দিছি শেষ, এরকমভাবে হয় না ভাই, এরকম করাই যাবে না। সেই তো ভালো থাকবেন, wish you best of luck. ভিডিওটা ভালো লাগলে সবার কাছে শেয়ার করবেন। যারা যারা বলে যে ভাই মার্কেট আমাকে লস করা দেয়, কেন লস করা দেয় এটাও দেখাই দিছে আজকে একদম লাইভ আপনাদের সামনে আমি প্রুফ দিয়ে দিছি। অনেক বলছে আপনাদের যে ভাই মার্কেট চাইলেই লস করাইতে পারবে না, মার্কেট চাইলেই কোনো ক্যান্ডেল মেক করতে পারে না। অনেক বলছি, অনেকেই বুঝছেন, অনেকেই বুঝেন নাই, মানেন নাই। আজকে থেকে মানা শুরু করে দেন, মার্কেট চাইলেই একটা ক্যান্ডেল মেক করতে পারে না, মার্কেট চাইলেই একটা ক্যান্ডেল মেক করতে পারে না। সো এই তো এই ক্যান্ডেলের মধ্যে বায়ারদের কোনো অ্যাক্টিভিটিস নাই, সো বায়ার আসবে কিভাবে? সেলারদের ক্যান্ডেল, সেলার আসবে। এখন ইনগালফ করছে, এটা কাজ করবে না এই পজিশনে। প্রিভিয়াস বায়ার এইখান থেকে সেলার ডেট বানায় রাখছে, মার্কেট আস্তে আস্তে উপরে চলে যাবে। একটা ট্রেড নিব, নেই না, $1 একটা ট্রেড নেই। হ্যাঁ, অনেক তো হিট করে ফেলছে এমন, <clears throat> just দেখানোর জন্য আপনাদের $1 একটা, আচ্ছা $10 নিয়ে নিই, অনেক উপরে পড়ে গেছে, যেটা লস ধরে রাখি, মানে লস আসবে না। এখান থেকে একটা বড় ক্যান্ডেলই মেক করবে, এখান থেকে একটা বড় ক্যান্ডেলই মেক করবে এটা ফুলফিল করার জন্য। সো আমি চাইলেও এখান থেকে কিন্তু আরো 100, 200, $500 প্রফিট করতে পারি, কিন্তু এই সেশনে আর করবো না, আমার দরকার পড়বে না। বাট ইঙ্গেলফ করছে দেখে এখান থেকে ট্রেড নিচ্ছেন যারা, আপনাদের যে নলেজগুলো শেয়ার করা হয় লস করছেন ইজিলি ভাবে, because situation বুঝবেন না, ট্রেড করবেন লস করবেন। সিচুয়েশন বুঝতে হবে, মার্কেট হোল অ্যাবাউট মার্কেট বুঝতে হবে। আমি কেন বারবার বলি যে হোল অ্যাবাউট মার্কেট সম্পর্কে ধারণা রাখেন, এই জিনিসগুলোর জন্যই। অ্যান্ড একটা বিগ ক্যান্ডেল মেক করছে বলেও দিচ্ছি বিগ ক্যান্ডেল মেক করবে। আপনি ক্যান্ডেলের সাইজ জিনিসটা জানতে পারবেন Trader YT র কাছে যখন আসবেন। Trader YT এই দুনিয়ারই মানুষ, প্রত্যেকটা জিনিস Trader YT র পার্সোনাল একদম বেসিক টু অ্যাডভান্স জিনিস যেগুলো Trader YT প্রত্যেকটা ব্যাচের মধ্যে শেয়ার করার ট্রাই করে। সো যারা যারা এখনো বসে আছেন ধামাকার জন্য, ধামাকা অলরেডি শুরু হয়েছে অ্যান্ড চলতেছে, ঈদের পরে আরো একটা বড় ধামাকা আসতেছে। সো টেনশন করার কিছুই নেই। নেক্সট মান্থে ঈদের 10 তারিখে, মানে ঈদের পরে, ঈদ তো 6-7 তারিখের মধ্যে হবে, 10 তারিখে আমাদের নেক্সট অ্যাডভান্স প্রিমিয়াম কোর্সটাও আসবে। সো যারা যারা জয়েন করার জয়েন করবেন, অ্যান্ড ওইটা নিয়ে আমরা অ্যানাউন্সমেন্ট শুরু করে দেবো 20 তারিখের পর থেকে বা এর আগের পরের থেকে। সো যারা যারা লাইফ চেঞ্জ করতে চান, যে আমি কিছু করতে চাই ভাই, আমি ভালো কিছু করব, আপনারাই আসবেন। ভালো কিছুর জন্য আপনারাই আসবেন, আর আদার্স কেউ আসার দরকার নেই। আমার কোয়ালিটির দরকার, আমার কোয়ান্টিটির দরকার নেই। কোয়ান্টিটি দিয়ে আমি কি করব? সেই তো লাইফ চেঞ্জ করতে চাইলে লাইফ আর কিচ্ছুই না।
ভালো থাকবেন, যার যে কোনো সমস্যা আমাকে জানাবেন, আমাকে বলবেন, ইনশাল্লাহ আমি হেল্প করার ট্রাই করব। আশা করি আজকের ভিডিওটা অনেক কিছু শিখতে পারছেন। অ্যান্ড আমরা ইনশাল্লাহ অতি শীঘ্রই ফেস ক্যামের মাধ্যমে লাইভ আপনাদের এইখান থেকে প্রত্যেকটা ট্রেডার লজিক শেয়ার করার ট্রাই করব। এখন যেরকম আমি এইখান থেকে মাউস দিয়ে দেখা দিই, ভয়েস মানে ভয়েস দিয়ে লাইভই তো ট্রেড করি, তখন আমার ফেস দিয়ে একদম লাইভ আমাকেও দেখবেন, আমার ট্রেডগুলোও দেখবেন, সব কিছুই দেখবেন ইনশাল্লাহ। এটা নিয়ে আমরা আগাবো, এটা নিয়ে আমরা কাজ শুরু করে দেবো। এখন একটু ব্যস্ত, ঈদের পরেই এটা করার ট্রাই করবো। সবাই যারা যারা এখনো সাবস্ক্রাইব করিনি, সাবস্ক্রাইব করবো অ্যান্ড কপি লিঙ্ক করবো, শেয়ার করবো, সবার কাছে দেখানোর ট্রাই করবো যে এইভাবে বাইনারি ট্রেডিংটা করা যায়। অ্যান্ড ইনশাল্লাহ বাংলাদেশের কমিউনিটি চেঞ্জ করার মতো উদ্যোগ নিছি আমরা, এটা চলতে থাকবে ইনশাল্লাহ। আপনাদের সাপোর্টে আমি ভালো কিছু আপনাদের দিয়ে আসতেছি, দিয়ে দিতে থাকবো। অ্যান্ড আপনাদের সাপোর্ট যদি না পাই তাহলে তো কিছুই করার নেই। সেইটা ভালো থাকবেন অ্যান্ড আমাদের টেলিগ্রাম চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, জয়েন করবেন ওইখানে, because আমরা আপডেট দিয়ে দিই, অনেক আগে আপডেট দিয়ে দিই যে মার্কেট কীরকম চলবে বা মার্কেট কতটুকু কাজ করবে না করবে, এটা সব দিয়ে দিই। সো এই তো ভালো থাকবেন, গুড বাই।